বিরতির পর স্বাগত। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে আজ বিভিন্ন রুটে পশ্চিম জেলার অন্তর্গত বিধানসভা এলাকা থেকে প্রায় 34 জন যুবকদের হাতে বিভিন্ন রুটের পারমিট তুলে দেওয়া হয়, অর্থাৎ পারমিট বিতরণ করা হয়। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি হরিদুলাল আচার্য, এছাড়া পরিবহন দপ্তরের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে পশ্চিম জেলায় প্রায় 34 জন যুবকদের হাতেই বিভিন্ন রোডের পারমিট তুলে দেওয়া হয়েছে। সেই বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
লাইসেন্সের ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন Dibakar Das, Chief Inspector Motor Vehicles, Anuradha Sharma, Motor Vehicles Inspector, Rajesh Debbarma, DIC GN, এবং আপনারা ডিস্ট্রিক্টের বিভিন্ন বিধানসভা থেকে যারা এখানে লাইসেন্স নেওয়ার জন্য এসেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। তো এটা আমাদের সরকারের একটা অনেক বড় ধরনের প্রয়াস, যাতে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত, যার পরাণ নেই সেখান থেকে শুরু করে যাতে সমাজের মধ্যে কোনো দারিদ্রতা বিরাজ না করে, মানুষ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেজন্যই এই উদ্যোগ। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আজকে এখানে ডিস্ট্রিবিউশন হবে। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো প্রথমেই, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, বিগত দিনে আমরা দেখেছি অনেকেই লাইসেন্স নিয়েছেন কিন্তু নিয়ে বিক্রি করে দিয়েছেন। সেই জিনিসটা যাতে কোনো অবস্থাতেই না হয়, বিভিন্ন মারফতে ধরে বিভিন্ন মাধ্যমে কিন্তু লাইসেন্স নিয়েছে, নিয়ে বিক্রি করে দিয়েছে, এমন অনেক নজির আছে। লাইসেন্সটা যেহেতু এটা সরকার দিচ্ছে, আপনাদের ভর্তুকি দিয়ে দিচ্ছে, আপনারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য চান, নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবেন এবং পাশাপাশি আপনার পরিবারেরও সুরক্ষা দেবেন, সেই উদ্দেশ্যেই দেওয়া। সেজন্য ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিকলাল সাহা মহোদয়কে, কারণ এত সুন্দর প্রয়াস করেছেন আমাদের স্বনির্ভর করার জন্য। কারণ সরকারের পক্ষে আপনারা সবাই জানেন প্রত্যেককে চাকরি দেওয়া কোনোভাবে পসিবল নয়, সেজন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন স্কিমের মাধ্যমে সরকার মানুষকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য আজকে বিভিন্ন এই ইয়েগুলো নিয়েছে। যেমন সেলফ হেল্প গ্রুপ, আজ থেকে সরস মেলার কাল থেকে ইনোগ্রেশন হওয়ার কথা ছিল, আমাদের সুনুদার এই প্রয়াণের কারণে এটা পিছিয়ে আজকে হচ্ছে। তো এই যে জিনিসগুলো মানুষকে
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত স্বাবলম্বী করার উদ্যোগেই এই প্রয়াস বলে জানাচ্ছেন তিনি। মূলত রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান করা হয়ে থাকে। আজ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগেই এই বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে বেকার যুবকদের হাতে তুলে দেওয়া হয়েছে এই পারমিটের কাগজপত্র। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।